নমস্কার বন্ধুরা, নিউজ নদিয়া ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
ঘাটিয়ে গিয়ে দেখলাম 22-23, 23-24 মোদী সরকার আনএমপ্লয়মেন্ট পার্সেন্টেজ হাইয়েস্ট পিক স্বাধীনতার পর 44%, 44% আনএমপ্লয়মেন্ট, কর্মহীন অবস্থা। আর একই সময় 22-23, 23-24 মমতা ব্যানার্জি 41% কাজ দিয়েছেন। এটা আমার তথ্য নয়, Centre for Monitoring Indian Economy, Mumbai, internationally accepted সংস্থা, সিএমআই। চ্যালেঞ্জ করুক বিজেপির নেতারা। মোদী সাহেব বলেননি বছরে 2 কোটি চাকরি দেব? কেউ পেয়েছে কুপার্স ক্যাম্পে, নদিয়া, নবদ্বীপে, শান্তিপুরের, রানাঘাটে, বারাসাতে, মেদিনীপুরের, ঝাড়গ্রামের, সবংয়ের, পিংলার? তাহলে 10 বছর হয়ে গেল এদের, তাহলে 10 দুগুণে 20 কোটি, 100 লোকের চাকরি হয়েছে। বলুন, পশ্চিমবঙ্গে কোথাও? কেন মিথ্যা? কি বললেন? কৃষকদের ইনকাম 3 গুণ বাড়িয়ে দেবো। আমরা স্টাডি করা শুরু করলাম, পশ্চিমবঙ্গের কৃষকদের টাকাটা বন্ধ করে দিল, কৃষি বাজেটের টাকা বন্ধ করে দিল। আমরা কিন্তু পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে 6 বছর, 6 বছর ভারতবর্ষে কৃষিতে 1 নম্বর, ধান উৎপাদনে 1 নম্বর, সবজিতে 1 নম্বর, মাছের চারা 1 নম্বর, আলুতে 2 নম্বর। টাকা দেয়নি। 1,75,000 কোটি টাকা এজ অন ডেট, আজ অব্দি, আজ অব্দি 1,75,000 কোটি টাকা দেয়নি। 100 দিনের কাজ, 3 বছর 7,600 কোটি টাকা, 59 লক্ষ শ্রমজীবী গরিব মানুষ ঘাম ঝরিয়েছে, এই দুটো হাত দিয়ে কোদাল দিয়ে মাটি কেটেছে, মাথায় ঝুড়ি নিয়ে মা বোনরা মাটি ফেলেছে বাঁধে। টাকা দেব না। গড়বড় কোথায় বেশি ভারতবর্ষে? উত্তরপ্রদেশ। আমাদের কত? 3 to 4%। আমরা বললাম ওই তালিকাটা বাদ দিয়ে দিন, বাকিটা দিন। দেখছি দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ ধাক্কা মারলো, রাজভবনের সামনে অবস্থান করলো।
চিফ মিনিস্টার বি আর আম্বেদকরের মূর্তির নিচে বসে পড়লেন, টাকা নেই। কে টাকা দিলেন? রাজ্য সরকারের ইনকাম থেকে, বাজেটারি প্রভিশন থেকে আমাদের মুখ্যমন্ত্রী। বাংলার 59 লক্ষ শ্রমজীবী মানুষ, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সব মানুষকে টাকা মিটিয়ে দিলেন। কি টাকা পেয়েছে তো সবাই? আপনাদের জেলায় পেয়েছে না পায়নি? আমরা কোনো কিছু বাদ রাখিনি, কাউকে দিইনি।